হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশের এক সময়ের বিখ্যাত নায়িকা শাবনূরের জীবন সম্পর্কে। আপনি কি শাবনূরের অজানা তথ্যগুলো জানতে চান? তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। যার ভুবন ভোলানো হাসিতে মন ভালো হয়ে যায় তিনি শাবনূর। একটা সময় চলচ্চিত্রে আলো ছড়িয়েছিলেন তিনি শাবনূর। তার কান্নায় দর্শক কাঁদেন, তিনি হাসলে দর্শক হাসেন। অভিনয় তার অন্তর থেকে বেরিয়ে আসে। তার রয়েছে অভিনয়ের বিশাল একটি নদী। শাবনূর নব্বই দশকের বাংলা চলচ্চিত্রের বড় একটি পার্ট, যাকে কেন্দ্র করে নির্মিত হয়েছে অসংখ্য নারীকেন্দ্রিক রোমান্টিক সিনেমা। রিয়াজ ফেরদৌসের মতো তারকারাও তার সিনেমায় ছোট্ট ক্যারেক্টার প্লে করার জন্য মুখিয়ে থাকত। প্রযোজক পরিচালকরা নির্দ্বিধায় ভরসা রাখত শাবনূরের উপর। প্রায় সিনেমায় দেখা গেছে শাবনূরের পরামর্শে নায়ক পরিবর্তিত হয়েছে এবং কাস্টিং হয়েছে। শাবনূর তার সময়টিতে ছিলেন নায়িকার আসনে অপ্রতিদ্বন্দ্বী, এমনকি নিয়েছেন নায়কদের চেয়েও বেশি পারিশ্রমিক। প্রায় একই সময়ে যাত্রা শুরু করা সালমান শাহর সাথে জুটিবদ্ধ হয়ে একের পর এক ব্যবসা সফল ছবি উপহার দেন শাবনূর। সালমান শাহর মৃত্যুর পরেও তার সেই অগ্রযাত্রা বন্ধ হয়নি। মান্না, রিয়াজ, শাকিব খান, শাকিল, ফেরদৌস সহ বিভিন্ন নায়কের সাথে জুটি বেঁধে সফল ছবি উপহার দিয়েছেন শাবনূর। চলচ্চিত্রে অভিনয়ের জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার, বাচসাস পুরস্কার এবং রেকর্ড সংখ্যক দশ বার মেরিল আলো প্রথম পুরস্কার অর্জন করেন তিনি। শাবনূর সর্বজনীন চরিত্রের পারফেক্ট অভিনেত্রী। মোল্লাবাড়ির বউ, নিরন্তর, আনন্দ অশ্রু, আমার স্বপ্ন তুমি, প্রাণের মানুষ, দুই নয়নের আলো প্রভৃতি সিনেমাগুলোতে শাবনূরের অভিনয় ছিল দুর্দান্ত। শাবনূরের অশ্রুসিক্ত অভিনয় দেখলে বোঝার উপায় নেই পর্দার অভিনয় কিনা। এত স্টারডম, এত জনপ্রিয়তা তৈরি করতে হয়েছে পরিশ্রম। তার চলচ্চিত্রে অভিষেক ছিল ফ্লপ সিনেমার দ্বারা, কিন্তু তিনি ভেঙে পড়েননি। তার দ্বিতীয় সিনেমার সাফল্য তার আত্মবিশ্বাস আরও বাড়িয়ে দেয়। সেই সাফল্য ক্রমে ক্রমে আসে চূড়ান্ত পর্যায়ে। শাবনূর চলচ্চিত্রকে বিদায় জানিয়েছেন প্রায় এক যুগ আগে। এখনও দর্শক পর্দায় শাবনূরকে দেখার জন্য মুখরিত হয়ে থাকেন। দর্শকদের আবদার রাখতে শাবনূর কামব্যাকের জন্য প্রস্তুতি নিচ্ছেন। দৃঢ় বিশ্বাস শাবনূর তার আগের রূপেই দর্শকদের সারপ্রাইজ করবে, তার অভিনয়ে মুগ্ধ করবে আবারও সেই শাবনূর। খুব অল্প দিনেই শাবনূরকে আবার পর্দায় দেখা যাবে। বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই।